PAHALGAM ঘটনা ভারত তথা পৃথিবীর ইতিহাসে এমন একটা ঘটনা যাকে কেন্দ্র করে অপারেশন সিন্দুর এবং তৎপরবর্তী ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ তৈরি হয়। যদিও সিজফায়ারের মাধ্যমে আপাতত সেটা স্তব্ধ রয়েছে, কিন্তু যুদ্ধের বাতাবরণ এখনও যায়নি। কিন্তু প্রশ্ন হচ্ছে, পাহালগাঁও যে অভিনব ঘটনাটা ঘটেছে সেটা কে করেছে? যারা বেনিফিটেড হয় তারাই তো এমন ঘটনা করেছে। এখন কারা বেনিফিটেড হয়েছে? সামাজিক মাধ্যম বা বাংলাদেশের তথাকথিত কিছু মূর্খরা বলছে, এবং এখানে যারা সরকার বিরোধী, আমাদের দেশে প্রত্যেকটা দেশে কিছু মূর্খের একটা সংখ্যা থাকে, এরা বলছে এই ঘটনা নাকি আমাদের বর্তমান সরকার অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটা চাল। তাহলে একটা পক্ষ দাঁড়ায়, এই কাজটা কে করেছে? নরেন্দ্র মোদী, মানে আমাদের প্রধানমন্ত্রীর এবং গৃহমন্ত্রী অমিত শাহ এবং রাজনাথ সিং, ওনাদের একটা ষড়যন্ত্র। এই ব্যাপারেও বলবো। দ্বিতীয় পক্ষ হচ্ছে কাশ্মীরি মুসলমান সম্প্রদায়, তারাও এই ঘটনাটা ঘটাতে পারে। তৃতীয় পক্ষ হচ্ছে পাকিস্তান। এবার যদি পাকিস্তান বলি, তাহলে পাকিস্তানে কিন্তু শুধুমাত্র পাকিস্তান নয়, পাকিস্তানে রয়েছে পাকিস্তান সরকার, আইএসআই, সেনা এবং সাধারণ লোক। এবার এক এক করে প্রত্যেকের দায়িত্বটা আমরা একটু বুঝে নেব। যদি প্রত্যেকের দায়িত্বটা বুঝে নেই এবং কে বেনিফিটেড হচ্ছে এই জিনিসটা যদি আমরা ধরতে পারি, তাহলে বুঝতে পারবো যে আসলে ঘটনাটা কারা ঘটিয়ে থাকতে পারে। অর্থাৎ অভিনব পদ্ধতিতে, অভিনব এর জন্য যে বাছাই করে, লাইভ করে, কাপড় খুলে, কলমা পড়িয়ে, হিন্দু কিনা মুসলিম, হিন্দু হলে ঠুস, তো এইভাবে এমন বাছাই করে যে কাজটা করা হয়েছে। তাহলে এক এক করে বলবো। কাশ্মীরের পরিস্থিতি উনিশশো আশি থেকে দুই হাজার উনিশ পর্যন্ত একটা অগ্নিগর্ভ পরিস্থিতি ছিল। তার জন্যই দুই হাজার উনিশ সালে একটা বোল্ড পদক্ষেপ নেয় বর্তমান সরকার, এবং সরকারের তরফ থেকে এই জিনিসটা জানানো হয় যে কাশ্মীরের পরিস্থিতি নর্মাল হবে।
তাহলে বর্তমান সরকার তিনশো সত্তর ধারা তুলে দিয়েছিল এবং এখানে দর্শকদের জানিয়ে রাখি, তিনশো সত্তর ধারা তুলে দেওয়ার পর কোভিডের পরে কি হলো, প্রায় আড়াই লক্ষ পর্যটক কাশ্মীরে ট্যুরিস্ট হিসাবে ঘুরতে গেল। আস্তে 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 সেই সংখ্যাটা বাড়তে লাগলো এবং two thousand twenty three, twenty four এবং টোয়েন্টি ফাইভে সেখানে প্রায় তিন কোটির কাছাকাছি পর্যটক যায়। তাহলে এইখানে এই পর্যটক যাওয়া, পরিস্থিতি স্বাভাবিক হওয়া, এটা বর্তমান সরকারের ক্রেডিট। তাহলে এই ধরনের একটা ডিস্টারবেন্সেস তৈরি করে বর্তমান সরকার ডিসক্রেডিটের মধ্যে যাবে না। ভারতবর্ষে এখন রাজ্যে রাজ্যে ইলেকশন সেটা অন্য জিনিস। বলা হয় যে ইলেকশন হলে পাকিস্তানের সঙ্গে একটা সংঘর্ষ লাগিয়ে দিলে ইমোশনাল ফুল বানানো যায় জনগণকে এবং ভারতীয়দের বেশিরভাগ সরকারের পক্ষে সহমত আদায় করা যায়, মানে ভোট ব্যাংকটাকে ফুলফিল করা যায়। তাহলে এই ক্ষেত্রে ভারতবর্ষে লোকসভা ইলেকশন নেই। দ্বিতীয় কথা হচ্ছে বর্তমান সরকারটা স্টেবল পরিস্থিতিতে রয়েছে, সংখ্যাগরিষ্ঠতা রয়েছে, আর কাশ্মীরের শান্তি বিরাজ করা মানে বর্তমান সরকারের একটা ক্রেডিট। আর যদি বলা হয় যে বর্তমান সরকার হিন্দুত্ববাদী সরকার, তাহলে হিন্দু হয়ে এতজন হিন্দুকে নৃশংসভাবে হত্যা করার এই কাপুরুষতা ভারতবর্ষের কোনো সরকারই করতে পারে না, আর বর্তমান সরকার তো প্রশ্নই উঠে না। আরেকটা বিষয়, কাশ্মীরকে নিজের সংস্কারের মধ্যে রেখে যে উন্নতি সরকার দেখিয়েছে, এই ধরনের নারকীয় ঘটনা করে আর একটু টিআরপি বাড়াবে বা জনপ্রিয়তা বাড়াবে, এই মানসিকতাই সরকারের নেই। কাশ্মীরে যেভাবে কোটি কোটি পর্যটক সেখানে যাচ্ছে, অর্থনৈতিক ক্ষেত্র কাশ্মীরের রূপান্তর ঘটছে, এই বিষয় থেকে স্পষ্ট যে সরকার তার তিনশো সত্তর এবং থার্টি ফাইভ এ এই ধারাগুলি উইথড্র করে সফল। তারপরে আসি যে সরকার সেভাবে সেই ট্রেন্ড পার্সন দিয়ে কি করে মারবে। মানুষ খুন করা তো আর চারটেখানি কথা নয় যে আপনাকে একটা গান দিলাম, একে ফোর্টি সেভেন দিলাম, আর ঠাস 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 ডাঁয় ডাঁয় করে আপনি মেরে ফেললেন। না মশাই, মানুষ খুন করা এত সহজ নয়। এত ট্রেন্ড, যারা একদম শান্ত মস্তিষ্কের সামনে এসে লাইভ করে নিজের নাম জিজ্ঞেস করে কলমা পড়িয়ে কাপড় খুলে চেক করে তাদেরকে মেরেছে, এত সহজ নয়। তাহলে বর্তমান সরকার এই ধরনের কোনো কুচক্রী চাল করতে পারে, এটা সম্পূর্ণ ভ্রান্ত। এবং ভারত সরকার, ভারতবর্ষের যে কোনো সরকার এই ধরনের নাশকতামূলক কাজ করতে পারে, এটা হয় না। কারণ ভারতবর্ষে সবসময় সরকার শক্তিশালী এবং সেনাবাহিনী সবসময় সরকারের একটা পলিটিক্যাল কারেজ লাভ করে। আর বর্তমান সরকারের ক্ষেত্রে সেই পলিটিক্যাল কারেজ সেনাবাহিনী অনেকটাই পেয়েছে এবং আমরা অপারেশন সিন্দুরে সেটা দেখতে পাই। তাহলে আমরা বর্তমান সরকারকে এই বিষয় থেকে আমরা সম্পূর্ণভাবে মুক্ত আমরা বলতে পারি। মানে এটা রাজনৈতিক খেলা নয়, অন্তত ভারতের তরফ থেকে। কাশ্মীর, কাশ্মীরি মুসলমান এই ঘটনাটা ঘটিয়েছে ধরে নিলাম। দুই হাজার উনিশ খ্রিস্টাব্দের পূর্বে কি হতো? কাশ্মীরের যারা লোকাল মুসলমান ছিল তারা কিছু ইনফরমারের কাজ করত, তারা উগ্রপন্থীদের কিছু মদত দিত, থাকার ব্যবস্থা করে দিত। কেননা সেখানে ট্যুরিজম ছিল মেন ইনকাম এবং সেই ট্যুরিজম থেকে তাদের প্রচুর উপার্জন হতো, ট্যুরিজমই বন্ধ। যখন বিষয়গুলি পরিবর্তন হতে থাকে দুই হাজার উনিশ, দুই হাজার কুড়িটা কুড়ি একুশটা বাদ দিলাম, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, কয়েক হাজার গুণ বেড়ে যায়। যেখানে দুই লক্ষ ভ্রমণকারী বা ট্যুরিস্ট সেখানে যেত না, সেখানে প্রায় তিন কোটি ট্যুরিস্ট যায় এবং ভালো টাকা ইনকাম করছিল। সাধারণ মানুষ তাদের ঘরকে একটা কটেজের মতো করে, আমাদের অনেক পরিচিতরাও আছে যেখানে সাধারণ মানুষের ঘরে গিয়ে কটেজের মাধ্যমে একটা ভালো অ্যামাউন্ট দিয়ে থাকতো, তাদের ভালো রুজি রোজগার হতো। তাহলে ট্যুরিস্ট হচ্ছে কাশ্মীরিদের ক্ষেত্রে অর্থনীতির মূল সূত্র। তাহলে এই অর্থনীতির মূল সূত্রকে তারা কখনো বন্ধ করতে চাইবে না। আর বিশেষ করে কাশ্মীরে যারা ট্যুরিস্ট যায় এদের ম্যাক্সিমাম হচ্ছে হিন্দু। তাহলে তাদেরকে সেখানে হত্যা করে নিজের পেটে লাথি দেবে, এই বোকামি কাশ্মীরি মুসলমানরা করবে না। ঘটনার পরবর্তী সময়ে দেখা গেছে যে কিছু লাইভ ভিডিওতে দেখা গেছে যে কাশ্মীরি মুসলমান ছেলেরা আবেদন করছে এবং এরা যারা ক্ষতিগ্রস্ত তাদেরকে বিভিন্নভাবে সাহায্য করেছে এবং একজন উগ্রপন্থীর থেকে পিস বন্দুক কেড়ে নিতে গিয়ে তাকে শ্যুট করে মারা হয়েছে, এটাও রয়েছে। তাহলে কাশ্মীরি মুসলমান শ্রেণী এর মধ্যে হতে পারে না এবং ভারতবর্ষের মুসলমানরা এত নিকৃষ্ট নয় যে শুধু শুধু গুনে গুনে শুধু হিন্দুদের হত্যা করবে, এবং এত বোকাও নয়। এবার আসছি পাকিস্তানের ক্ষেত্রে। পাকিস্তান উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে প্রেগনেন্ট ছিল, ইন্দিরা গান্ধী অপারেশন করে বাংলাদেশের জন্ম দিয়েছেন। হওয়ার কথা ছিল সুসন্তান, হয়েছে কুসন্তান, সেটা অন্য জিনিস। দ্বিতীয় ব্যাপার হচ্ছে দুই হাজার চব্বিশ থেকে পাকিস্তান দ্বিতীয়বার কিন্তু প্রেগনেন্ট হয়ে আছে। প্রেগনেন্ট শব্দটা এর জন্য বলছি সন্তান সম্ভবা হয়ে আছে, কেননা যে কোনো সময় বালুচিস্তান নামক নতুন সন্তানের জন্ম দিতে পারে। এবার সেটা সুসন্তান হবে না কুসন্তান হবে, সেই অপারেশন আমাদের প্রধানমন্ত্রী করবেন না পাকিস্তান নিজেই করবে, সেটা সময় বলবে। পাকিস্তান মোটামুটি তার অর্থনীতি দেউলিয়া হওয়ার পথে। দ্বিতীয় বিষয় হচ্ছে পাকিস্তানে যদি আটার কেজি আটশো টাকা হয়, তাহলে পাকিস্তানের অবস্থাটা কি হতে পারে? কিছুদিন আগে পাকিস্তানে আস্ত ট্রেন অপহরণ করে নিয়ে যায় বেলুচিস্তান লিবারেশন ফ্রন্টের আর্মিরা। এবার তারপরে হচ্ছে পূর্ববর্তী সরকার, মানে ইমরান খানের সরকার, ইমরান খান জেলে রয়েছে, কিন্তু তার সমর্থকরা ইসলামাবাদ কাঁপিয়ে প্রতিদিন সরকার বিরোধী আন্দোলন করে এবং এই সার্বিক ক্ষেত্রে জনগণের দৃষ্টি ঘুরিয়ে দিতে বদ্ধপরিকর সরকার। আর পাকিস্তানের সরকার কে চালায়? পাকিস্তানের সরকার চালানোর ক্ষেত্রে যারা সবচেয়ে বেশি ভূমিকা নেয়, এটা ইতিহাস রয়েছে, তারা হচ্ছে আইএসআই এবং পাকিস্তানের সেনাপ্রধান। আর পাকিস্তানের সেনাপ্রধানকে আসিফ মুনির। এই আসিফ মুনির হচ্ছে মেইন কারিগর, সেটা পরে বলছি। এবার আসছে পাকিস্তানের জনগণ। পাকিস্তানের জনগণের মধ্যে একটা সংখ্যা বুদ্ধিজীবী, একটা সংখ্যা মূর্খ, একটা সংখ্যা মধ্যম বুদ্ধিজীবী, সেটা আমাদের দেশেও রয়েছে। আমাদের দেশে একটা সংখ্যা রয়েছে যারা বলবে পাকিস্তানকে দখল করে নাও, উড়িয়ে নাও, মারিয়ে নাও। বা পাকিস্তানেরও একটা সংখ্যা বলে যে ভারতবর্ষকে উড়িয়ে নাও, দখল করে নাও, এই করে নাও, সেই করে নাও। সেই জিনিসটা আমি ছেড়ে দিলাম। পাকিস্তানের জনগণ এই কাজটা করতে পারবে না, কারণ যে প্রক্রিয়াতে এই কাজটা করা হয়েছে এটা পুরো প্ল্যান্ড।
তাহলে এবার থাকলো পাকিস্তানের সেনাবাহিনীর প্রধান আসিফ মুনির। নওয়াজ শরীফের ভাই শাহবাজ শরীফ ক্ষমতায় এসছেন কাকে সরিয়ে? ইমরান খানকে সরিয়ে। ইমরান খানের সবচেয়ে বিরোধী একজন ব্যক্তি ছিলেন এই আসিফ মুনির। তাকে পানিশমেন্ট দেওয়ার জন্য আইএসআইয়ের চিফ থেকে সরিয়ে তাকে একজন সেনা অফিসার হিসাবে তাকে একটা দূরবর্তী স্থানে নিয়োগ করা হয়েছিল। শাহবাজ শরীফ ক্ষমতায় আসার পর তার রিটায়ারমেন্টের দুই মাস আগে তাকে এক্সটেনশন দিয়ে সেনাবাহিনীর প্রধান করা হয়। এই শাহবাজ শরীফ পাকিস্তানের যতগুলি ভারত বিরোধী উগ্রপন্থী সংস্থা রয়েছে এই প্রত্যেকটাকে নিচে তলে তলে সাহায্য করে যাচ্ছেন, যাতে এরা ভারত বিরোধী প্রোপাগান্ডা ছড়ায়। আর ভারতের সবচেয়ে বড় প্রোপাগান্ডা হচ্ছে হিন্দু মুসলিম। তাহলে শাহবাজ শরীফের কি কি প্রবলেম? শাহবাজ শরীফকে বালুচিস্তান লিবারেশন আর্মির সংঘর্ষে ব্যতিব্যস্ত, এদিকে ইমরান খানের রাজনৈতিক দল তার সমর্থকরা প্রতিদিন আন্দোলন করে যাচ্ছে। এইদিকে যে আসিফ মুনির, তিনি হচ্ছেন সম্পূর্ণ ইমরান খান বিরোধী। এবার একটা কথা হচ্ছে, প্রশ্ন যখন ইন্ডিয়া পাকিস্তান হয় বা ভারত পাকিস্তান হয়, তখন ভারতবর্ষেও দেখা যায় জাতীয়তা বোধ এবং আমরা সবাই এক। যদিও আমরা সবসময় সবাই এক, কিছু রাজনৈতিক মতাদর্শগত লড়াই থাকতেই পারে, কিন্তু পাকিস্তানের ক্ষেত্রে হচ্ছে কি, সবচেয়ে বেশি কার্যকরী ভূমিকা গ্রহণ করে যখন ভারতের সঙ্গে কোনো টেনশন বৃদ্ধি পায়, তখন পাকিস্তানে পুরো সমগ্র পাকিস্তানের রাজনৈতিক বিভেদ ভুলে এরা ভারত বিরোধী হয়ে যায়। তাহলে পাকিস্তানের যে প্রথম বিশ্বযুদ্ধোত্তর যে অর্থনৈতিক ক্রাইসিস তৈরি হয়েছিল, তার চেয়ে বেশি ক্রাইসিস হচ্ছে পাকিস্তানে। সেই ক্রাইসিসটার থেকে জনগণের দৃষ্টি সরিয়ে দেওয়া, বালুচিস্তানের ঘটনা বিশ্বের বাজারে সেটাকে লুকিয়ে রাখা, তারপর ইমরান খানকে দমিয়ে রাখা এবং শাহবাজ শরীফ নিজের গদি ঠিক রাখা, এই সবগুলি পাখিকে একটা ঢিল মেরে ঠিক করতে হবে। তাই আসিফ মুনির প্ল্যান করে এই কাজটা করিয়েছে। এবং যেহেতু আসিফ মুনির করিয়েছে, একটা প্রমাণ দেই এখানে, কারণ অপারেশন সিন্দুরের পরে যাদের মারা হয়েছিল, যে একশো জন, ভারত সরকারের তথ্য অনুযায়ী যে একশো জন উগ্রপন্থীকে মারা হয়েছে, তাদের জানাজা মানে শেষকৃত্যে সেনাপ্রধান আসিফ মুনিরকে দেখা গেছে এবং তাদেরকে পাকিস্তানের পতাকা দিয়ে জড়িয়ে বীর সম্মানে তাদেরকে সম্মানিত করে দেওয়া হয়েছে, শেষকৃত্যে বিদায় দেওয়া হয়েছে। এবং আমরা এটাও দেখেছি যে পাকিস্তানের মিলিটারিরা পর্যন্ত তাদেরকে স্যালুট করেছে। তাহলে এই ঘটনায় যদি কারোর সবচেয়ে বেশি লাভ হয় সেটা হচ্ছে আসিফ মুনির। প্রথমত হচ্ছে পাকিস্তানের আভ্যন্তরীণ গোলযোগ থেকে জনগণের বা পৃথিবীর বা গ্লোবালি দৃষ্টি সরিয়ে নেওয়া। দ্বিতীয় ব্যাপার হচ্ছে শুধুমাত্র হিন্দুদের মেরে একটা প্রপাগান্ডা তৈরি করে ভারতবর্ষে একটা হিন্দু মুসলিম দ্বন্দ্ব তৈরি করা। তবে এ যাত্রায় আমরা বেঁচে গেছি, ভারতবর্ষের হিন্দু কিংবা মুসলমান এত মূর্খ নয় যে বারবার নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করবে। কিছু সোশ্যাল মিডিয়াতে হিন্দু মুসলিম কিছু ব্যাপারটা গড়ে উঠলেও সরকার সেটাকে খুব ভালোভাবে ট্যাকেল করতে পেরেছে এবং পরবর্তী সময়ে ভারতবর্ষের হিন্দু এবং মুসলমানদের মধ্যে এই ঐক্যটা দেখা যাবে, সেটা বলাই বাহুল্য। তাহলে তাদের এই প্ল্যানটা সাকসেসফুল হয়নি। দ্বিতীয় জিনিসটা হচ্ছে যে ভারতবর্ষ যে অপারেশন সিন্দুরের মতো এমন একটা ঘটনা করবে পাকিস্তান সেটা স্বপ্নেও কল্পনা করতে পারেনি। আর যুদ্ধের জিগির তুলে পাকিস্তানের জনগণের সেন্টিমেন্ট আদায় করাটাও ছিল তার একটা পরিকল্পনা। তাহলে এই বিষয়টা স্পষ্ট যে পাহেলগাঁও আক্রমণের পশ্চাতে যারা সবচেয়ে বেশি দায়ী সে হচ্ছে পাকিস্তানের সেনাপ্রধান আসিফ মুনির। আরও পরবর্তী সময়ে তথ্যের মাধ্যমে অনেক কিছু বেরোবে। আজকে এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। নমস্কার, সবাই ভালো থাকবেন।